আজকে দেখাবো সরাসরি রাজমণি কবচের মাধ্যমে আপনারা কিভাবে জিতবেন। এই কবচটা অনেক পাওয়ারফুল। এই কার্ডগুলো আপনারা দেখতেছেন সামনে, আমি শাবল দিব, দেখবেন। দেখেন আপনারা কতটা পাওয়ারফুল হতে পারে এই কবচটা। শাবল দিয়ে নিতেছি, ঠিক আছে। ধরেন আমি চাইতেছি নয় করা পাতি, ঠিক আছে, নয় করা, দেখেন নয় করা আসতে বাধ্য। এত পাওয়ারফুল এই কবচটা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা বলতেছেন সব কিছু হারাই ফেলেছেন, এই কবচটা নিয়ে একবার আপনারা দেখেন, অনেক পাওয়ারফুল এই কবচটা। যতবার আপনি পাতি নাম ধরে ডাকবেন অতবারই আসবে। হ্যাঁ, ধরেন আমি পাতি চাইতেছি এবার গোলাম, ঠিক আছে, গোলামের দিকে লক্ষ্য রাখবেন। এই যে দেখেন গোলাম, গোলাম আসতে বাধ্য। আবার আমি শাবল দিয়ে নিতেছি। এবার পাতি চাইতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে। টাক্কা দেখেন মাইরে পাতি। তো যতবারই আপনি কাট কাটেন না কেন কবচটা আপনার খুবই পাওয়ারফুল, একশোতে একশো।